নাম হচ্ছে রাজু পাটারি, যুবদল করতেছি আর কি।
রাজু পাটোয়ারি। আপনি কোনো
এটা মূলত হয়েছে ছাত্র দলের যে রাকিব বর্তমানে যে সভাপতি, এর কিছু পোলাপাইন এসে এলাকাতে একটা ভেজাল করে গেছে।
জি
পরবর্তীতে সে পরিপ্রেক্ষিতে আমাদের একটা ছেলেকে সে মারছে আজকে আহ, সকালবেলা। তার প্রতিবাদে আমাদের এলাকাবাসী সবাই গেছে তার পদত্যাগের দাবিতে একটা সংবাদ সম্মেলন করার ক্ষেত্রে। তারপর পরবর্তীতে আমরা চলে আসছি পিছন দিয়ে তার আর কি গুন্ডা বাহিনী বলেন আর গুন্ডা বাহিনী আমাদের পোলা বাহিনীর উপর ঝাঁপায় পড়ছে। পরবর্তীতে ওই সেক্ষেত্রে একটা মারামারি হয়েছে আর কি, গন্ডগোল হয়েছে বিশাল আকারে।
আমরা দাঁড়াই কথা কইতেছি, হঠাৎ করে এই নাগমদ ওই যে নাগদ বাজার আরে হঠাৎ করে আসি ওরা মানে অস্ত্র টস্ত্র নিয়ে সমানে মারধর আরম্ভ আরে কোবানে আর ইট ইট পেট্রেল আর হকি টকি যা আছে রামদা টামদা সব লইয়া আই সমানে বলাবেন অনেকটাই।
কোন জায়গায়? কে কে চিনেন না? নাগ আপনার আপনার বাড়ি কোন জায়গায়?
আমি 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 তো নাম জানি না, আমি বাড়ি নাগমদ না, রাতে তো বাজারে ঘটে, আমরা তো ছিলাম এইদিকে, আমরা তো পশ্চিম নাগমেদ লগে।
আপনার বাড়ি কোন জায়গায়? নাগমুদের হইলে চিনেন না? হ্যাঁ, আচ্ছা বলেন কি হলো এই ইয়েটা?
এটা হইছে এই যে ছাত্র দল নিয়ে সমস্যাটা আরে।
আপনি ছাত্রদল করেন?
হ্যাঁ,
আপনি কি ছাত্রদল করেন নাকি?
আমরা মানববন্ধনে গেছি, না মানববন্ধন করতে গেছি আর মানববন্ধনের মধ্যে এই অবস্থা করছে আর।
না না, উনি একটা মানববন্ধনে গেছে আর মানববন্ধন করি আইয়ে দিছিল আর
ঘটনা হয়েছে যে আমগো ছাত্র দলের সভাপতি রাকিব আছে না, রাকিব আবার ছাত্রলীগের ফলাফল রাকিবের ভাই বেড়ায়, এরা বেড়ায় ওই আরই আপনার গত পরশু আমগো ওই অফিসের মধ্যে ভাঙচুর করছে।
হ্যাঁ, আচ্ছা
তো এটা পরে আমরা একটা সমাধান করে দিছি। পরে আজকে যায় আবার আমগো ওই যে ছাত্রদল আরেকটা ছেলে এরা বাজারে কি করছে, মারার পরে যায় আপনার ওই যে আমরা তাই এটা আমগো বিএনপির মুরব্বীরা বেড়াই পুরো ইউনিয়নের মূল দল যুব দল সবাই মিলে বসি একটা সংবাদ সম্মেলন করছে, করে আমরা চলে আসছি। পিছন দিয়ে আবার আপনার ওই যে আমগো শরীফ নামের একটা ছেলেরে এরা মার দিচ্ছে।
আচ্ছা।
পরে আবার আমরা গেছি, এরা ইট টিট এই যে আপনার দা সেট লইয়া মানুষের কোবানি আরম্ভ
তো ছাত্রদলের যে রাকিব যে সভাপতি, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি, তো সে ভাঙচুর করছে কি?
ইউনিয়ন ছাত্র সভাপতি আমগো ওই যে বিএনপির অফিসে
আর একটা বিএনপির অফিস ভাঙচুর করছে।
হ্যাঁ ভাঙচুর করছে বলতে একটা বৈঠকের মেয়ে যায় না, এখানে বিচার চলাকালীন আমগো বিএনপির মুরব্বী একজনের গায়ে হাত দিছে।
আপনারা টোটাল কতজন আহত হয়েছেন মোটামুটি?
আমরা এখানে ছয় সাতজন।
ছয়।
কালা ভাই একটু একটু জায়গা দেন।
না হয়েছে তার আয় আর দোয়ানো যাইতে আছি আর সম্বিত না ঘুরে তো পনেরো বিশ গাই ভাই, এই রোডও হালাই ভাই, কিচ্ছু দেখলাম না আর ভাই, এগুলো কিছু নাই, মাথা মুথা সব শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোপ দিছে খুব তিন গায়ে আছে তোর ফাইভ দি লাস্টে আর কি ব্যবসা হয়ে যায়, এই ফাইভ ডি শেষে হিরেছি, নাহলে কমা নাহলে জানে
হ্যাঁ। কে কে আছিল
বহুত লোক লাগুদের বেগুন লাগুদের।
এরা কি কোনো দল টল করে নাকি?
হ্যাঁ ভাই, কুঙ্গে কি দল করে এটাও জানি না।
কি করে? আচ্ছা।